শুধুমাত্র আঞ্চলিক পর্যায়ে না, বরঞ্চ এই বাগান থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায় এখানকার পেঁপে।
সপ্তাহখানেক আগে বন বিভাগের লোকজনের সাথে স্থানীয় মানুষের একটা প্রবলেম হয়েছিল। আমি এখন অতিক্রম করছি ঠিক সেই স্থানটি। কৃষিকাজের জন্য উর্বর একটি ভূমি ঘাটাইলের আষাড়িয়া চালা, যা টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নে অবস্থিত। অত্র অঞ্চলের কৃষিকাজ ও প্রকৃতির নানা সৌন্দর্য নিয়ে সাজাবো আমাদের আজকের ভ্রমণ গল্প। ঘাটাইল সদর থেকে আষাড়িয়াচালার দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার, যা যেতে আমার সময় লাগতে পারে আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। পাহাড়ি রাস্তার অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমি ইতিমধ্যে চলে এসেছি আষাড়িয়াচালা বাজারে, যে বাজারটি স্থানীয় মানুষজন মিলিত হওয়ার কেন্দ্রস্থল। বিকেল থেকে রাত অবধি কেনাকাটার পাশাপাশি স্থানীয় মানুষজনের গল্প আড্ডায় মুখরিত হয়ে ওঠে এই বাজার। ধুলোমাখা এই মেঠোপথ ধরে যেতে যেতে চোখে পড়ল চমৎকার একটি সবজি ক্ষেত, যেখানে মরিচ, পেঁয়াজ, আলু সহ অনেক কিছুই চাষ করা হয়েছে। কৃষি নির্ভর এই অঞ্চলে ধান, গমের পাশাপাশি অনেক হলুদও আবাদ হয়। এছাড়াও আনারস, পেঁপে ও কলার চাষ তো আছেই।
আষাড়িয়াচালা ভ্রমণের ফাঁকে এ পর্যায়ে চলে এসেছি বটতলী, যা আষাড়িয়াচালার খুব কাছে অবস্থিত। আর এখন দাঁড়িয়ে আছি বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
পাখির চোখে এই বটতলী গ্রামটি লাগছে একদম ছবির মতো সুন্দর। অবশ্য কুয়াশার কারণে ড্রোন ভিউ খুব ভালো পাচ্ছি না, কিন্তু কুয়াশামুক্ত গ্রীষ্ম কিংবা বর্ষাকালে এই গ্রামের সৌন্দর্য ফুটে উঠবে আরও বহু গুণে।
ঘাটাইলের অন্যান্য পাহাড়ি অঞ্চলের ন্যায় এই বটতলিতেও রয়েছে অনেক অনেক কলার বাগান। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক তেমনই একটি কলার বাগানের সামনে। আর এই কলার বাগানটির অবস্থান বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একদম পাশেই।
সপ্তাহখানেক আগে বন বিভাগের লোকজনের সাথে স্থানীয় মানুষের একটা প্রবলেম হয়েছিল। আমি এখন অতিক্রম করছি ঠিক সেই স্থানটি। বাজার থেকে কিছুটা দক্ষিণ দিকে আগাতেই চোখে পড়ল বিশাল আয়তনের এক পেঁপে বাগান, যেখান থেকে বাগানের লোকজন পেঁপে সংগ্রহ করে বিশেষ প্রক্রিয়ায় প্যাকেট করে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
আনারস, কলা ও অন্যান্য ফলমূলের পাশাপাশি এই ঘাটাইলের পাহাড়ি অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে আবাদ হয় পেঁপে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আষাড়িয়া চালার একটি পেঁপে বাগানের সামনে। শুধুমাত্র আঞ্চলিক পর্যায়ে না, বরঞ্চ এই বাগান থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায় এখানকার পেঁপে।
বাগানে টাটকা পেঁপে দেখে আমিও আর দেরি না করে বাসার জন্য নিয়ে নিলাম বেশ কয়েকটি পাকা পেঁপে। মিষ্টি স্বাদের পাশাপাশি পেঁপের দামটাও ছিল বেশ সাশ্রয়ী। নেক্সট ডে সংগ্রামপুর ইউনিয়নের অসাধারণ একটি গ্রাম খাগড়াটা ও সোনারচালা পাহাড়ের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।